উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা সংক্রান্ত একটি কমেন্ট প্রচুর পেয়েছি, স্যার আমি পঁয়ত্রিশটি প্রশ্নের জায়গায় চল্লিশটি গোল করে ফেলেছি, আমার কি খাতা বাতিল হয়ে যাবে? তো দেখো, এই যে বিষয়ে সমস্যা, এটা সাধারণত প্র্যাকটিক্যাল বেস যে সাবজেক্টগুলি রয়েছে সেই সাবজেক্টগুলিতে ছাত্রছাত্রীদের মধ্যে সমস্যা তৈরি হয়েছে। কারণ তোমাদের যে omr sheet সেটা জেনারেল omr sheet, প্রত্যেকের জন্য সব সাবজেক্টের জন্য একই omr sheet রাখা হয়েছে, সেখানে চল্লিশটা সার্কেল রয়েছে। কিন্তু প্র্যাকটিক্যাল বেস যে সাবজেক্টগুলি রয়েছে, বিশেষ করে তিরিশ মার্কের প্র্যাকটিক্যাল রয়েছে, সত্তর মার্কের উত্তর লিখতে হয় যেগুলির, পঁয়ত্রিশ মার্কের তোমাদের এমসিকিউ এর উত্তর দিতে হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের পঁয়ত্রিশটা প্রশ্নের এক থেকে পঁয়ত্রিশটা প্রশ্নে সার্কেল করা উচিত ছিল। কিন্তু অনেক ছাত্রছাত্রী ভুল করে চল্লিশটা সার্কেলে গোল করে ফেলেছে। তো কিভাবে? যে সমস্ত সাধারণ ছাত্র যারা হয়তো আন্দাজের উপরে কিছু প্রশ্ন না পারলেও ঢিল মারে যারা, তারা হয়তো বাকি যে পাঁচটা সেগুলিকে খেয়াল করেনি, পঁয়ত্রিশটা ছাড়িয়ে চল্লিশটাতেই গোল করে ফেলেছে। তাহলে কি তাদের কোনো সমস্যা হবে? আমি এখানে বলবো এখানে কোনো সমস্যা হবে না, কারণ তোমাদের যে কম্পিউটার স্ক্যান করা হবে সেখানে পঁয়ত্রিশটা প্রশ্নের উপরেই স্ক্যান করা হবে, আর বাকি যে পাঁচটা সেখানে কম্পিউটার স্ক্যানে ধরবেই না। তাই তোমার সেই পাঁচটা প্রশ্নে তুমি যাই করো না কেন তাতে কোনো সমস্যা নেই, তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে, তোমার খাতা বাতিল হবে না। আবার অনেকেই কমেন্ট করেছো যে স্যার আমি সাবজেক্ট লিখতেই ভুলে গেছি, বা কেউ কেউ বলেছো যে স্যার আমি সাবজেক্টের জায়গায় আমি ভুল করেছিলাম, কেটে উপরে সাবজেক্ট লিখেছি, এতে কি কোনো সমস্যা হবে? না, এগুলিতেও কোনো সমস্যা হবে না। তবে তোমাদের খাতাটি বা omr sheet যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে স্ক্যান করতে সুবিধা হয়, তাই তোমাদেরকে সতর্কীকরণ করা হয়েছিল। তবে এটা কখনোই করবে না, কাটাকাটি না করাই ভালো। তবে যদি কোনো কারণে কাটাকাটি হয়ে যায় তাহলেও তোমার খাতা বাতিল হবে না। আর যদি খাতা বাতিল হয় তাহলে পশ্চিমবঙ্গের অর্ধেক ছাত্রছাত্রীর খাতা বাতিল হয়ে যাবে। কেন বলছি? কারণ হলো সাধারণত প্রত্যেকটা সেন্টারের হিসাব অনুযায়ী অন্তত একশোটার মধ্যে বারো তেরোটা ছাত্রছাত্রী ভুল করছে। তাহলে প্রত্যেকটা পরীক্ষায় যদি এইভাবে বারো তেরো জন শতকরা ভুল করতে থাকে এবং সেগুলি যদি সবই বাতিল হয় তাহলে তো রেজাল্টই হবে না। তো তোমাদেরকে বলছি এই ছোটখাটো ভুলগুলির জন্য বাতিল হবে না। তবে তোমাদের যদি রোল এবং রেজিস্ট্রেশন এই দুটো ক্ষেত্রেই তোমরা সার্কেল করতে গিয়ে ভুল করো তাহলে কিন্তু খাতা বাতিল হবে। মানে তোমাকে রোল নম্বর দিয়েও চিহ্নিতকরণ করা যাবে, আবার রেজিস্ট্রেশন নাম্বার দিয়েও চিহ্নিতকরণ করা যাবে, কিন্তু তুমি যদি দুটোতেই ভুল করো তাহলে কিন্তু কিছু করার নেই, এই সে খাতা বাতিল হয়ে যাবে। আবার অনেকেই বলেছ যে স্যার আমি তো সার্কেল করতে গিয়ে আমার সার্কেলগুলি একটু বাইরে বেরিয়ে গেছে, আমার কি খাতা বাতিল হয়ে যাবে? তো এক্ষেত্রেও বলি তোমার খাতা বাতিল হবে না, তবে তোমার এই সার্কেল দিতে গিয়ে যদি উপর এবং নিচে দুটো সার্কেল যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু সেটা বাতিল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। যদি কোনো প্রশ্নের ক্ষেত্রে হয় তাহলে সেই প্রশ্নটা বাতিল হবে। আবার যদি রোল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এমন হয় তাহলেও তোমার সমস্যা হবে। তবে এটা হওয়ার কথা নয় যে দুটো সার্কেল একসঙ্গে যুক্ত হয়ে যাবে, কারণ দুটো সার্কেলের মধ্যে অনেকটাই গ্যাপ আছে। তো সেক্ষেত্রে যদি হালকা বেরিয়ে যায় বাইরে তাতে কোনো সমস্যা নেই। তো তোমাদের যে ছোটখাটো ত্রুটি করেছো তার জন্য কোনো চিন্তা করার কিছু নেই যে কালির দাগ পড়ে গেছে হালকা, বা হয়তো মানে মাঝে কোথাও সাদা জায়গায় একটু আমার হাতে কালি ছিল, মানে কালি লেগে গেছে, এই ধরনের কোনো সমস্যা হবে না, তোমাদের খাতা তার জন্য বাতিল হবে না। তোমরা শুধুমাত্র কম্পিউটার স্ক্যান করবে তোমার সার্কেলগুলিকে, আর সার্কেলগুলির মধ্যে যদি তোমার কোনো বড় কালি স্পট পড়ে যায় বা এ তাহলে একটু সমস্যা হতে পারে। তাছাড়া যদি সাদা অংশে বা সাইডে কোথাও ছোটখাটো কোনো ত্রুটি থেকে থাকে তাহলে তার জন্য তোমার খাতা বাতিল হবে না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।